ভয় শক্তি কেড়ে নেয়, বিশ্বাস শক্তি যোগায়। আজ বিশ্বাস রাখুন নিজের ওপর, জীবনের ওপর। নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি রয়েছে স্নিগ্ধা। চলে যাব আজকের বিস্তারিত সংবাদে। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে নবনির্মিত মডার্ন ক্লাব গৃহের দ্বারোদ্ঘাটন হতে যাচ্ছে। এই উপলক্ষে দশ দিন ব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন ক্লাবের কর্মকর্তারা।
দু হাজার ছাব্বিশ ইংরেজি বর্ষে ব্যাপক অনুষ্ঠানের আয়োজন করেছে রাজধানীর ভট্টপুকুরস্থিত মডার্ন ক্লাব। ক্লাবের চারতল বিশিষ্ট গৃহের উদ্বোধনকে কেন্দ্র করে দশ দিন ব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আঠেরো জানুয়ারি থেকে শুরু করে এই কর্মসূচি চলবে সাতাইশ জানুয়ারি পর্যন্ত। বুধবার ক্লাবের অফিস গৃহে এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন ক্লাবের সম্পাদক, সভাপতি সহ অন্যান্য কার্যকর্তারা। নেতাজি জন্মজয়ন্তী ও প্রজাতন্ত্র দিবস উদযাপনের কর্মসূচির মধ্যেই উদ্বোধন হবে নবনির্মিত ক্লাব গৃহের। এছাড়া দশ দিন ব্যাপী বার্ষিক সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আঠারো জানুয়ারি নবনির্মিত গৃহের সূচনা করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অন্যান্যদের মধ্যে উপস্থিত থাকবেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর অভিজিৎ মল্লিক, শম্পা সরকার চৌধুরী প্রমুখ। এছাড়াও ক্লাবের বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা হবে, শিশুদের বসে আঁকো প্রতিযোগিতাও অনুষ্ঠিত হবে। এর সঙ্গে থাকবে স্বেচ্ছায় রক্তদান শিবির, পাবলিক লাইব্রেরি, থাকবে জিমও। পাশাপাশি তিনি বলেন, মডার্ন ক্লাব সারা বছর সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকে। স্বচ্ছ ভারত অভিযান, স্বেচ্ছায় রক্তদান শিবির, এলাকার দুস্থ মানুষকে সাহায্য করা ইত্যাদি কাজ করে থাকে। এর পাশাপাশি শীতের সময়ে দুস্থ মানুষের মধ্যে শীত বস্ত্র দান করা হয়ে থাকে। প্রতি বছর ক্লাবের উদ্যোগে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হয়ে থাকে। এই সব কাজ ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছেন ক্লাবের সদস্যরা। তবে এই ধরনের সামাজিক কাজে সমাজের সব অংশের মানুষ সহযোগিতা করেন বলে জানিয়েছেন ক্লাবের কর্মকর্তারা।
বহুদিনের আকাঙ্ক্ষিত মডার্ন ক্লাবের সদস্য সদস্যদের বহুদিনের আকাঙ্ক্ষিত এই নবনির্মিত চারতলা পাকা দালান বাড়ির শুভ উদ্বোধন, যেখানে একই সাথে ওই দিন উদ্বোধন হবে একটা পাবলিক লাইব্রেরি, যা আমাদের প্রয়াত সদস্য দিলীপ দেবের নামে আমরা রেখেছি, এবং একই সঙ্গে ইনডোর জিম উদ্বোধন হবে এবং এই আঠারো তারিখ একই সঙ্গে রক্তদান শিবির এবং দাবা প্রতিযোগিতা ও বাচ্চাদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা। একই সঙ্গে ওই দিন আমরা আমাদের পৌর নিগমের অন্তর্গত যে দক্ষিণাঞ্চলের যে ষোলোটি পৌর ওয়ার্ড আছে, আমরা ভেবেছি ওই ওয়ার্ডগুলির মধ্যে যে সমস্ত ওয়ার্ড স্বচ্ছ ওয়ার্ড, এরকম তিনটি ওয়ার্ডকে আমরা পুরস্কৃত করব। একই সাথে ওই ওয়ার্ডগুলির যারা সাফাই কর্মী আছেন, যারা রাস্তা ড্রেন নালা পরিষ্কার করেন, তাদের সবাইকে আমরা কাপড় এবং শীতবস্ত্র তুলে দেব। এবং সন্ধ্যায় অনুষ্ঠিত হবে আগরতলা গানের বিভিন্ন স্কুলের সমাবেত দেশাত্মবোধক সঙ্গীত প্রতিযোগিতা। আমরা আবেদন রাখছি আমাদের বহুদিনের শুভানুধ্যায়ী এই বিধানসভা কেন্দ্রের ঘরের আমাদের প্রিয় লোক, আমাদের প্রিয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা মহোদয়কে এই উদ্বোধন করার জন্য, একই সাথে প্রধান।
Bureau report, positive Barta.
The art of living এর উদ্যোগে শ্রী অভয়ম প্রজেক্টের উপর দক্ষতা বিষয়ক এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরকে কেন্দ্র করে এক প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এই প্রদর্শনীতে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ মন্ত্রী Bikash Debbarma.
The Art of Living এর উদ্যোগে শ্রী অভয়ম প্রজেক্টের উপর দক্ষতা বিষয়ক এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এপ্রিল মাস থেকে শুরু হয়েছে প্রশিক্ষণ, একত্রিশ ডিসেম্বর পর্যন্ত চলবে এই প্রশিক্ষণ। এই শিবিরকে কেন্দ্র করে বুধবার এক প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এই প্রদর্শনীতে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এই প্রজেক্টের অধিকর্তা শুভঙ্কর চক্রবর্তী, সংস্থার executive board member Sarbari Chowdhury এবং অ্যাপেক্স মেম্বারগণ। এই বিষয়ে বক্তব্য রাখতে গিয়ে শুভঙ্কর চক্রবর্তী বলেন, গত এপ্রিল মাস থেকেই এই ধরনের দক্ষতা বিষয়ক কর্মশালা শুরু করেছে the art of living. জনজাতি অংশের যুবক যুবতীদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যেই এই ধরনের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। খেদাছড়া, কলসি এবং ওয়াইফাং এলাকায় চলছে এই প্রশিক্ষণ। রাজধানীতে এই ধরনের প্রশিক্ষণ কর্মসূচি চালু করা হয়েছে। এপ্রিল মাস থেকে শুরু করে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত চলবে এই শিবির। পাশাপাশি তিনি বলেন, এই রাজ্যের জনজাতি অংশের যুবক যুবতীদের দক্ষতা বৃদ্ধির জন্য এবং জনজাতি অংশের মানুষ যাতে বিনামূল্যে প্রশিক্ষণ নিতে নিজের পায়ে দাঁড়াতে পারেন এই উদ্দেশ্যে বিনামূল্যে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। লাল বাহাদুর চৌমুহনীস্থিত the art of living এর উদ্যোগে এই ধরনের প্রশিক্ষণ কর্মসূচি আগেও চলেছিল। আগামী দিনেও এই ধরনের কর্মসূচি জারি রাখা হবে। এবারের প্রজেক্টে মেয়েদের এমব্রয়ডারি কাজ, সেলাই কাজ এবং ইত্যাদি হাতে কলমে শেখানো হয়, শেখানো হচ্ছে। বুধবার যুবক যুবতীরা তাদের তৈরি জিনিস প্রদর্শন করেছে। মন্ত্রী বিকাশ দেববর্মা এই সব জিনিস দেখে খুশি হয়েছেন বলে দাবি করলেন শুভঙ্কর চক্রবর্তী।
কাছে পৌঁছে যাবে। What is the India, what is art of living? ঘরে বসেও করতে পারেন ফ্যামিলি নিয়ে। আর আগামী একুশ তারিখ রোববার সাড়ে আটটার সময় যদি আমাদের সাথে বসে গুরুজির এই সারটা নিতে চান, এখানে আসবেন, তার জন্য অনুরোধ রইল আটটার সময় আগামী রোববার।
আর আজকে আর দীর্ঘায়িত করব না। আমরা আবারও বলছি, এই শুভ অনুষ্ঠানকে সম্পূর্ণভাবে সফল করার জন্য আমি আবারও ত্রিপুরা একাইকোটি এবং সেই জনপ্রিয় উপজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা মহাশয়কে, ওনার কাছে সত্যিই আমি কৃতজ্ঞ। আমরা আমি না শুধু আমাদের অর্গানাইজেশনের তরফ থেকে এবং অগণিত আমাদের আরডব্লিউ পরিবারের ভাই বোন যারা আপনাদের ব্যস্ততা উপেক্ষা করে এখানে উপস্থিত হয়েছেন এই সুন্দর অনুষ্ঠানটাকে সফল করার জন্য, আমি তাদের কাছেও বিনম্রভাবে সত্যি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং সবাইকে অনুরোধ করব, বিশেষ করে মাননীয় মন্ত্রী মহোদয়কে অনুরোধ করব, উনি এখন আমাদের প্রদর্শনী প্রদর্শনীটা একটু পরিক্রমা করার জন্য।
ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
ভূমি সম্পদ সমীক্ষা সংক্রান্ত বিষয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয় রাজধানীর প্রজ্ঞা ভবনে। উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ সহ দপ্তরের আধিকারিকরা।
ভূমি সম্পদ সমীক্ষা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বুধবার রাজধানীতে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের সচিব অপূর্ব রায়, কৃষি দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া, দপ্তরের রাজ্য নোডাল অফিসার ডক্টর উত্তম সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আলোচনা সভায় কৃষি দপ্তরের কাজ নিয়ে বিস্তারিত আলোচনা করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, ত্রিপুরা মূলত কৃষি নির্ভর রাজ্য। এই রাজ্যের অধিকাংশ মানুষ কৃষির উপর নির্ভরশীল। আগরতলা শহর বাদে রাজ্যের সব মহকুমাতেই মানুষের জীবিকা নির্বাহের একমাত্র অবলম্বন হচ্ছে কৃষি। অনেকে কৃষিকাজের সঙ্গে পশুপালন করেন। কৃষি ও পশুপালন একটার সঙ্গে অন্যটার অঙ্গাঙ্গিভাবে জড়িত। তিনি বলেন, রাজ্যের ছেচল্লিশ শতাংশ জিএসডিপি আসে কৃষি থেকে, শিল্প থেকে আসে ত্রিশ শতাংশ। তবে কৃষির উপর নির্ভর করতে হচ্ছে ত্রিপুরার মানুষকে। কৃষিমন্ত্রী বলেন, কৃষি কাজের সাফল্যের জন্য প্রথম চারটি বিষয়ের উপর বেশি গুরুত্ব দিতে হচ্ছে। প্রথমটি হচ্ছে মাটি। মাটির উপর নির্ভর করছে কৃষির আসল কাজ। মাটি পরীক্ষা করে এরপরেই সেখানে চাষবাস করা হয়, আর তা হয়ে থাকে বিজ্ঞানসম্মতভাবে। অত্যাধুনিক পদ্ধতিতে চাষবাস করা হয়, কারণ কোনো মাটিতে কি ফসল উৎপাদন হবে তা মাটি পরীক্ষার মধ্য দিয়ে বোঝা যাবে। তাই রাজ্যের সরকার প্রত্যেক জেলাতেই মাটি পরীক্ষার জন্য বিজ্ঞানসম্মত ল্যাবরেটরি স্থাপন করা হয়েছে। এই পরীক্ষা কেন্দ্র থেকে মাটি পরীক্ষা করে তবেই কৃষকরা বীজ বপন করে চাষবাস করেন। বেশি ফসল উৎপাদন করতে হলে উন্নত মানের বীজ বপন করতে হবে। এর পাশাপাশি জলস্তর দেখতে হবে। চাষ করতে হবে অত্যাধুনিক পদ্ধতিতে। যদি দপ্তরের প্ল্যান অনুযায়ী কাজ করা যায় তাহলে এক বছরের মধ্যেই ত্রিপুরায় মডেল স্টেট হিসাবে গড়ে উঠবে বলে আশাবাদী কৃষিমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
হেরিটেজ পার্ক পরিদর্শন করলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। ছয় মাসের মধ্যে এই পার্কে পাবলিক ক্লাসিক টয়লেট নির্মাণের নির্দেশ দিয়েছেন বনমন্ত্রী।
রাজধানীর হেরিটেজ পার্ক পরিদর্শন করলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। বুধবার বন দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে এই পার্কের যাবতীয় বিষয় খতিয়ে দেখলেন বনমন্ত্রী। পার্কের মধ্যে কি কি সমস্যা রয়েছে, সেই সমস্যা সমাধানে কি কি করা যেতে পারে এই বিষয়ে আধিকারিকদের নিয়ে আলোচনা করেছেন। সেখানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, রাজধানীর পার্কগুলির মধ্যে একটা জনপ্রিয় হচ্ছে হেরিটেজ পার্ক। এই পার্কে প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন, শিশু থেকে বৃদ্ধ সকলে এই পার্কে আসেন এর সৌন্দর্য উপভোগ করতে। কিন্তু এই পার্কেও বেশ কিছু সমস্যা প্রত্যক্ষ করলেন বনমন্ত্রী। তিনি বলেন, হেরিটেজ পার্কে প্রতিদিন হাজার হাজার মানুষ আসলেও তাদের জন্য নেই পাবলিক টয়লেট। এই পার্কে পাবলিক ক্লাসিক টয়লেট নির্মাণ করতে হবে বলে আধিকারিকদের নির্দেশ দিয়েছেন বনমন্ত্রী। এই কাজ আগামী ছয় মাসের মধ্যে সম্পন্ন করতে হবে। সেই সঙ্গে প্রাচীরগুলির মধ্যে যেখানে মরচে ধরে আছে সেখানে অনতি বিলম্বে রং করতে হবে। কোনো মতেই এই পার্কের সৌন্দর্য বিনষ্ট করা যাবে না। পার্কে বেশ কিছু স্ট্যাচু বসানোর নির্দেশ দিয়েছেন বনমন্ত্রী। এর পাশাপাশি এই পার্কে ভিভিআইপিদের জন্য বসার কোনো জায়গা নেই। রাজ্যের এবং বহির্রাজ্যের বেশ কিছু ভিভিআইপি এই পার্কে আসেন, কিন্তু তারা সেখানে এসে বসার জায়গা পান না। সেই সঙ্গে পার্কের নিরাপত্তা কর্মী বৃদ্ধি করা হবে বলে জানিয়েছেন বনমন্ত্রী। আগামী কিছুদিনের মধ্যেই একশো চুরানব্বই জন নিরাপত্তা কর্মী নিয়োগ করা হবে। তিনি বলেন, এই পার্কটি শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত। এই পার্কে অনেকে প্রাকৃতিক শোভা উপভোগ করতে আসেন। তাই এই পার্কটি সাজিয়ে তোলার জন্য বন দপ্তর বেশ কিছু পরিকল্পনা নিয়েছে। এর পাশাপাশি অক্সিজেন পার্কও সাজিয়ে তোলা হবে বলে জানিয়েছেন বনমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
রাজধানীর বাণী বিদ্যাপীঠ স্কুল চত্বরে হবে overhead water treatment plant. Treatment প্ল্যান্টের জমি পরিদর্শন করলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। এই প্ল্যান্ট থেকে দশ লক্ষ লিটার জল সরবরাহ করা হবে বলে জানিয়েছেন মেয়র।
রাজধানীর বাণী বিদ্যাপীঠ স্কুল চত্বরে খালি জায়গায় তৈরি হবে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। বুধবার ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের জমি পরিদর্শন করলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সঙ্গে ছিলেন জল বোর্ডের আধিকারিকরা। ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট পরিদর্শন করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার বলেন, রাজধানীর বাণী বিদ্যাপীঠ স্কুল চত্বরের খালি জায়গায় ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টকে ওভারহেড জলের ট্যাঙ্ক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোনো জায়গায় ভালো হবে পানীয় জলের ট্রিটমেন্ট প্ল্যান্ট তা খতিয়ে দেখতে জমি পরিদর্শন করলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। পাশাপাশি তিনি বলেন, রামনগর বিধানসভা কেন্দ্র এবং বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের মানুষ ওই ওভারহেড ট্যাঙ্ক থেকে পানীয় জল পাবেন। প্রায় দশ লক্ষ লিটার পানীয় জল সরবরাহ করা হবে এই ট্যাঙ্ক থেকে। দুই বিধানসভা কেন্দ্রের প্রায় দুই হাজার মানুষ এই ট্যাঙ্ক থেকে পানীয় জল পাবেন। এই ট্যাঙ্ক নির্মাণে ব্যয় হবে বাইশ কোটি টাকা। পাশাপাশি তিনি বলেন, এখন রামনগর কেন্দ্রের মানুষ পানীয় জল পাচ্ছেন দুই বেলা, কিন্তু যতক্ষণ তাদেরকে জল প্রদানের কথা সেই মতো জল সরবরাহ করা যাচ্ছে না। রামনগর এলাকায় জলের সমস্যার সমাধানে উদ্যোগ নিয়ে বলেন মেয়র, রামনগর কিছু এলাকার জলের সমস্যা সমাধানে বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ে তৈরি হচ্ছে ওভারহেড ট্যাঙ্ক। প্রসঙ্গত, মাস্টারপাড়াস্থিত নেতাজি আদর্শ শিক্ষা মন্দিরে ষোলো গন্ডা জায়গায় রাজ্য সরকারের ইচ্ছা অনুযায়ী পাঁচ দশমিক পাঁচ এমএল ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট বসানোর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এই ট্রিটমেন্ট প্ল্যান্টটি তৈরি হলে কুড়ি ও বত্রিশ নম্বর ওয়ার্ড এলাকা সহ রামনগরের চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় ও দশ নম্বর এলাকার প্রায় দু হাজার সাতশো বাড়িতে জলের সংযোগ দেওয়া যাবে। বাইশ কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পের অঙ্গ হিসাবে বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ে তৈরি হবে ওই ওভারহেড ট্যাঙ্ক। নেতাজি আদর্শ শিক্ষা মন্দিরে ট্রিটমেন্ট প্ল্যান্ট এবং রামপুর ট্রিটমেন্ট ব্যাংক থেকে ওই ওভারহেড ট্যাঙ্কে মজুত করা হবে জল। পরবর্তীতে এখান থেকে জল সরবরাহ করা হবে। মেয়র জানিয়েছেন, স্থানীয় বাসিন্দাদের পানীয় জলের সমস্যা দূর করতে এই প্ল্যান্টটি দ্রুত স্থাপন করা হবে। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
ত্রিপুরা চা উন্নয়ন নিগমের উদ্যোগে রাজধানীতে রান ফর টি ক্রস কান্ট্রি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, সান্ত্বনা চাকমা সহ বিশিষ্টজনেরা।
ত্রিপুরা চা উন্নয়ন নিগমের উদ্যোগে রাজধানীতে run for tea cross country প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর ঘোষ সহ বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যের চা উৎপাদকের মধ্যে উৎসাহ বৃদ্ধি পাবে। সেই সঙ্গে রাজ্যের মানুষের মধ্যে ত্রিপুরার চা সম্পর্কে একটা নতুন বার্তা যাবে। এর পাশাপাশি রাজ্যের মানুষকে ত্রিপুরায় উৎপাদিত চা ব্যবহারে কিছুটা হলেও আকৃষ্ট করা সম্ভব হবে। ত্রিপুরার চা উৎপাদন হচ্ছে প্রায় একশো বছর ধরে। চা উৎপাদনে এখন রাজ্যে অনেকটাই এগিয়ে গেছে। আগামী দিনেও রাজ্যের চা দেশের বিভিন্ন বাজার দখল করতে পারবে বলে আশাবাদী মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, ত্রিপুরায় এখন উন্নত মানের চা উৎপাদন হচ্ছে। চা হচ্ছে একটি শ্রমিক ভিত্তিক শিল্প। শ্রমিক ছাড়া চা শিল্প টিকে থাকবে না। প্রতি বছর রাজ্যে প্রায় নব্বই লক্ষ কেজি চা উৎপাদন হচ্ছে। আগামী দিনে রাজ্যে চায়ের উৎপাদন আরও বেশি হবে বলে আশাবাদী মন্ত্রী সান্ত্বনা চাকমা। সবুজ পতাকা নাড়িয়ে ক্রস কান্ট্রি প্রতিযোগিতার সূচনা করেন অতিথিরা। এই প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারীকে পাঁচ হাজার টাকা, দ্বিতীয় স্থানাধিকারীকে তিন হাজার টাকা এবং তৃতীয় স্থানাধিকারীকে দু হাজার টাকা পুরস্কার এবং সার্টিফিকেট প্রদান করা হয়েছে। প্রতিযোগিতাকে কেন্দ্র করে যুবক যুবতীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
ছয়টি ঋতুর মধ্যে একটি অন্যতম ঋতু হচ্ছে শীত। এই শীত কারোর জন্য সুখের, আবার কারোর জন্য দুঃখের। কেউ শীত উপভোগ করেন নানাভাবে, আবার কেউ শীতে কষ্ট পেয়ে থাকেন। সব মিলিয়ে শীত মানুষের কাছে উপভোগ্য হয়ে উঠেছে।
ত্রিপুরায় শীতের দাপট ক্রমশই বাড়ছে, পারদ নিম্নমুখী হচ্ছে। এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে উত্তরের হাওয়ার দাপটও। বুধবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রি সেলসিয়াস। আকাশে হালকা মেঘ ছিল, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তরে হাওয়ার গতি চার থেকে সাত কিলোমিটার প্রতি ঘন্টা। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ তেষট্টি শতাংশ, সর্বনিম্ন ছেচল্লিশ শতাংশ। সন্ধ্যায় দমকা হাওয়া বইতে পারে বাইশ কিলোমিটার প্রতি ঘন্টায়। রাতে দমকা হাওয়ার গতি আরও বাড়বে। আকাশে হালকা মেঘ রয়েছে। দিনে আবছা রোদ প্রত্যক্ষ করা যায়, রাতে হালকা কুয়াশা থাকবে আকাশে। তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে। বৃহস্পতিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। জানুয়ারি মাসের প্রথম দিকে রাজ্যের শীতের দাপট বাড়বে বলে জানিয়েছেন আগরতলা বিমানবন্দরস্থিত আবহাওয়া দপ্তর। এবছর রাজ্যের শীতের দাপট অনেকটাই বাড়বে। গত বছরের তুলনায় এবছর শীত বেশি অনুভূত হবে রাজ্যে। সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এদিকে শীত শুরু হতেই সুদূর নাইজেরিয়ান থেকে ঝাঁকে ঝাঁকে আসে যাযাবর পাখি। ইতিমধ্যেই কলেজটিলা লেকের মধ্যে এসে হাজির হয়েছে এই সব পাখি। এছাড়াও সিপাহীজলা নৌকাঘাট এলাকার জলাশয়ে, রুদ্রসাগর জলাশয়ে পাখিগুলো এসে হাজির হয়। শীতের মরশুমে চোখ জোড়ানো সবজি আসে বাজারে। তরতাজা সবজি দেখলেই মানুষের মন ছুঁয়ে যায়। রাজ্যের বাজারে এখন ফুলকপি, বাঁধাকপি, মূলা, লাউ, লোকাল আলু, পালং, বেগুন, শিম ইত্যাদি সবজির রমরমা। শীতকালীন ফল কমলাও বাজারে এসে হাজির, দাম ক্রেতাদের নাগালের মধ্যেই। বাজারে হাজির শীতকালীন ফল কুল। লোকাল কুল রাজধানীর বাজারে এসে গেছে। কুলের চাহিদা দিনের পর দিন বেড়েই চলেছে। শীতের মরশুম মানুষ অত্যন্ত আনন্দেই উপভোগ করছেন।
ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সমস্ত সংবাদের জন্য চোখ রাখুন পজিটিভ বার্তার পর্দায়। Think positive, be positive, positive Barta.